সবার অবস্থা হলো আসলে সবাই খারাপ। যাদের বেশি ছিল তাদের বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, যাদের কম ছিল তাদের ক্ষতি কম কম হয়েছে। আমাদের ফেনী জেলায় ৫,০০০ ফার্ম আছে, তো মোটামুটি সবাই এই বেশি আর কম ক্ষতি হয়েছে।
আচ্ছা, আপনার কয়টা খামার আছে?
আমার নিজের আছে 10টা, আর কাস্টমার আছে। কাস্টমার মিলে টোটালি আমার লেয়ার, ব্রয়লার, সোনালি, কালারবাট মিলে ৮০,০০০ মুরগি ছিল।
তার মধ্যে কয়টা বাঁচাতে পেরেছেন?
তার মধ্যে 90% মারা গেছে মুরগি, 10% আছে।
10%?
আমাদের এখানে বন্যা কবলিত অনেক মুরগি নষ্ট হয়ে যায়। আমাদের শেডে মুরগ ছিল 3240 পিস, এখন বর্তমানে মুরগ আছে 800 পিস। বাকিগুলা মুরগি আমরা বাইরে থেকে কিনে আনছি এখন শেড পুরানোর জন্য। তারপরেও মুরগ ফুল শেড পুরাতে পারিনি, আসছে বর্তমানে 2500-র মতো। আমাদের ক্ষতির পরিমাণটা অনেকটা দাঁড়িয়ে গেছে। যেমন 1.5 টন খাদ্য ছিল 30 ব্যাগ, এক ব্যাগ খাদ্যের দাম বর্তমান বাজার 2965 টাকা। আর ডিম ছিল 16,000, এক পিস ডিমের দাম বর্তমান বাজার 1200 টাকা। তো এই হিসাবে আমাদের ক্ষতির পরিমাণটা অনেক হয়ে গেছে। এক পিস মুরগের দাম যদি 1000 টাকার বর্তমান বাজার, তো এখানে আমাদের মুরগ আছে 800 পিস, তো আমার হিসাবে 2400 পিস মুরগ আমাদের নষ্ট হয়ে গেছে পানিতে। তো এখন বর্তমানে যদি আমাদের বাংলাদেশের যে প্রধান সরকার আছেন উনি যদি আমাদেরকে সহযোগিতা করেন, বা আমাদের মতো অনেক হাজার হাজার কামারি নিঃস্ব হয়ে গেছে, রাস্তায় বসে গেছে, কিন্তু আমাদের বর্তমান সময়ে যদি ব্যাংক ব্যালেন্স থেকে যদি আমাদের আবার ঋণ দেয় তারা, মনে করেন যে বিনা সুদে, তাহলে যদি আমরা আবার ব্যবসা বাণিজ্য নিয়ে আবার দাঁড়াতে পারি। কিন্তু আমাদের এখানে যে লস হিসাবে যদি আমরা ধরি, তো এই লসটা কাটতে উঠতে গেলে আর 2 থেকে 3 বছর সময় নিতে পারে। একটা স্বপ্ন ছিল যে এটাই, যে এই খামার নিয়ে একটা কিছু করার আশা ছিল, কিন্তু সেগুলো আর হইল না। এই বন্যার পানিতে সব স্বপ্নই ভেসে গেছে।
আপনার খামার নতুন ভাবে সংস্কার করছেন দেখে কিন্তু বাহির থেকে ঢুকলাম। কি অবস্থা আপনার? চলেন হেঁটে হেঁটে কথা বলি।
আমার অবস্থা তো খুবই খারাপ, সব মারা গেছে মুরগি,
এত বড় একটা খামার, খুব খারাপই লাগতেছে। ঢুকে দেখলাম যে পুরো খালি, বাইরে যে খাঁচাগুলো রেখে দিয়েছেন সেগুলো তো নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট হয়ে গেছে। এখন মেরামতের কাজ চলতেছে।
এই খামারে কতগুলো মুরগি ছিল ভাই?
এখানে ৫,০০০ মুরগি ছিল।
কয়টা শেড আছে?
আমার ১৮টা সেট, ১৮টা।
18টা। আপনি তো এই এলাকার অনেক সুপরিচিত একজন খামারি, তাই না? সবাই আপনাকে চেনে কম বেশি। এই 18টা শেডে এখানে তো বন্যার পানি আসছিল, এখনো পানি প্রায় শুকিয়ে গেছে না?
যে অর্ধেক পরিমাণ পানি উঠছিল,
কিছু কিছু পানি এই অর্ধেক পরিমাণ, মানে এই যে আমাদের গলা সমান হবে।
এতটুকু পানি উঠছিল,
আচ্ছা, তাহলে তো অনেক পানি আসছিল। তো এখানে তো অনেক খাঁচা ছিল, বললেন কত?
পানি উঠছিল।
৫,০০০।
৫,০০০ মুরগি,
৫,০০০ এবং আরো ১৮টা শেডে মোট কতগুলো মুরগি ছিল আপনার?
৬০,০০০ মুরগি ছিল, সবগুলা লেয়ার।
সবগুলো কি লেয়ার? এই ৬০,০০০ মুরগির মধ্যে আপনি কতগুলো বাঁচাইতে পারছেন ভাই?
২০,০০০ মুরগি বাঁচাতে পারছি।
আচ্ছা, যে খামারের কাছে যাচ্ছি সেই খামারই বলছে যে বানের জলে সব স্বপ্ন ভেসে গেছে, তারপর নতুন করে আবার স্বপ্ন দেখার সুযোগ পাচ্ছে না কারণ পুঁজি হারিয়েছে। তো আপনার এখানে এসে কিছুটা ভালো লাগছে যে এত দুঃসংবাদের মধ্যেও আপনি আবার সুন্দর করে তৈরি করার জন্য, নতুন করে স্বপ্ন দেখার জন্য একটা পদক্ষেপ নিয়েছেন।
জি,
এই পদক্ষেপটা এত দ্রুত কিভাবে নিলেন?
এটা দূরত্ব নিয়েছি যে আমার তো ২ কোটি টাকার মতো রিং ছিল।
আচ্ছা
এখন ওই রিং যারা পাইবো তারা তো আসি এখন রিংয়ের টাকাগুলো খুঁজতেছে। তা আমি যদি ব্যবসাটা একবারে বন্ধ করে দিই আরও ওরা বেশি ইয়ে করবে। তো ওই কারণে একটা খামারে দৌড়িয়ে চালু করার চেষ্টা করছি আর কি, একটা খামার চালু করার জন্য।
আচ্ছা আচ্ছা, যার যার ব্যবসা যত বড় তার ঋণের বোঝা তত বড়, তার ক্ষতির সম্মুখীনও তত বড়, তাই তো?
জি জি,
এটাই বলছেন। আচ্ছা, ২০,০০০ মুরগি আপনি বাঁচাইলেন কিভাবে? অনেকে বললো যে খুব তাড়াতাড়ি নাকি বন্যার পানি চলে আসছিল।
খুব তাড়াতাড়ি আসছে। আমার লোকজন বেশি ছিল, আমার তো খামার অনেকগুলা, দেখি যে সবগুলো ডুবে যেত।
হুম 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 হুম।
একটা খামার দুইটা খামারে সব লোকরে ডাকিয়ে নিয়ে আমি কিছু ছাদে, বাড়ির বিল্ডিংয়ের ছাদে নিয়ে উঠে রাখছিলাম।
আপনার বাড়িতে?
আমার বাড়িতে আরও আমার এলাকার আশেপাশে সবাই সহযোগিতা করছে, যেগুলো সব ডিম ছিল এগুলোতে, এগুলোতে সব ডিম
হুম, দেখেছেন দর্শক, এই যে ডিমের খাঁচি দিয়ে প্রতিদিন হয়তো এখানে ৫,০০০ মুরগির ডিম কালেকশন করা হতো, আর এখন শুধু খাঁচি পড়ে আছে, তাও একদম জীর্ণ শীর্ণ অবস্থা।
কালেকশন করা হতো।
ডিমও তো সব হারাইছেন না?
প্রায় ২-২.৫ লাখ ডিম ছিল আমার, সব ২-২.৫ লাখ।
২-২.৫ লাখ।
আমরা সপ্তাহে একদিন, ২ দিন একদিন ডিম বেশি আর কি, দুইটার ডিম বিক্রি করি।
আচ্ছা, হুম,
তো আমার দৈনিক ডিম আসতো 30,000 25,000 এরকম।
তাহলে তো ২-২.৫ লাখ ডিম মানে কত টাকা বুঝতে পারছেন? এখন ডিমের মূল্য যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু বড় একটা অ্যামাউন্ট বের হবে। আচ্ছা ভাই, তারপরে আপনি হচ্ছে আপনার যে মুরগিগুলো নিয়ে আপনি হচ্ছে আপনার যে ছাদ, সেই ছাদে উঠাইলেন, ২০,০০০ মুরগি বাঁচাইতে পারছেন, কিন্তু তাদের স্বাস্থ্যের অবস্থা কি?
যে অনেক খারাপ স্বাস্থ্যের অবস্থা,
এগুলো কি আদৌ বাঁচবে?
বাঁচবে কিছু, তবে অনেক খারাপ, এগুলোর ভবিষ্যৎ ভালো হবে না বাঁচলেও।
হুম, আচ্ছা, এই যে আবার নতুন করে সংস্কার করছেন, কোন কোন দিকগুলো আপনাকে ঠিক করতে হইতেছে বলেন তো?
খাঁচাগুলো সব গেছে গা, নেট গেছে গই, এগুলো সব সংস্কার করে নতুন করে করতে হবে আবার।
হুম হুম। আপনার যখন পানি চলে আসলো, আপনি ওই সবগুলো খামার থেকে যখন মুরগিগুলো নিয়ে যাচ্ছিলেন, তখন ওই লেবার কাজে লাগাইছেন, তাদেরও তো টাকা দিতে হয়েছে আপনার।
এগুলো সাফ করতে আমার সব খামারগুলো সাফ করতে, সংস্কারের কাজ করতে প্রায় ৫ লাখ টাকা গেছে।
৫ লক্ষ টাকা। ভাই আপনার, আমি বুঝতে পারছি যে হিসাবটা অনেক বড়, কিন্তু ঠিক কত টাকার আনুমানিক আপনার ক্ষয়ক্ষতি হয়েছে আপনি কি আমাকে একটু বলতে পারবেন?
আমার প্রায় 5 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
5 কোটি?
5 কোটি টাকা।
আচ্ছা, তাহলে 20,000 মুরগি, 60,000 মুরগির মধ্যে 20,000 বাঁচাতে পারছেন, 40,000 মুরগি মারা গেছে।
20,000 মুরগি বাঁচাইছি।
তারপরে এই যে নতুন ভাবে সংস্কার করছে ভাইয়া, দেখতে পাচ্ছি প্রায় অনেক কিছুই আবার নতুন ভাবে তৈরি করতে হবে, দেখেই বোঝা যাচ্ছে। খাঁচাও তো নাই, খাঁচাও তৈরি করতে হবে।
যে খালি মুরগি মারা গেছে 5 কোটি টাকার।
5 কোটি টাকা।
5 কোটি টাকা।
তাহলে ঋণ কত টাকার করছেন?
রিং আমার 4 কোটি টাকার মতো রিং আছে, রিংয়ে আছে।
4 কোটি টাকা খালি ঋণই? তাহলে যেখান থেকে ঋণ নিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে তো নিয়েছেন, ধারও করেছেন।
যে দাঁড়া করেছি,
আচ্ছা, তাহলে এগুলোর জন্য কি আপনাকে চাপ প্রয়োগ করা হচ্ছে?
চাপ প্রয়োগ করতেছে।
তাহলে এখন যে আবার নতুন ভাবে শুরু করলেন, কিছু জমানো টাকা দিয়ে নাকি
কিছু আবার রিং করে নিয়ে চালু করতে হবে, চালু করতে হবে।
আবার ঋণ করে নিয়ে চালু করতেছেন?
এছাড়া আর কি করবো,
আচ্ছা, কি মনে হয় আবার নতুন করে স্বপ্নটা পূরণ হবে?
চেষ্টা করি দেখি আর কি হয় কি না।
মানুষ আশায় বাঁচে, মানুষের স্বপ্নের তো শেষ নেই। তবে চেষ্টা যদি ঠিকঠাক ভাবে থাকে তাহলে অবশ্যই আপনি পারবেন ইনশাল্লাহ। আপনি ভালো থাকেন। এবং আপনার কি কোনো চাওয়া পাওয়া আছে যে আপনাকে কোনো সহযোগিতা করলে বা সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা করলে আপনি আর একটু ঘুরে দাঁড়াতে পারবেন, এরকম কিছু?
ওইটা তো আশাই করি, সরকার যদি আমাদেরকে কোনো সহযোগিতা করে, প্রণোদনা হিসেবে সহযোগিতা করে বা ঋণ নতুন করে লোন দেয় বিনা সুদে, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হবে আর কি।
ইনশাল্লাহ আমরাও চাই যে সংশ্লিষ্ট মহল খুব তাড়াতাড়ি এগিয়ে আসুক। আপনি ভালো থাকেন এবং নতুন করে যে শুরু করছেন, আমরা চাই যে আপনি সত্যিই ঘুরে দাঁড়াতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমার চারপাশে যারা আছেন তারা সবাই খামারি, কেউ মাছের খামারি, কেউ গরুর খামারি, কেউ পোলট্রি খামারি। সবার কিন্তু আসলে স্বপ্নগুলো বানের জলে ভেসে গেছে। আমরা তাদের সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো আসলে তাদের এখন কি রূপ অবস্থা। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন?
আছি, ভালো আছি।
আপনাদের স্বপ্ন তো বন্যার জলে ভেসে গেছে, নতুন করে স্বপ্ন দেখছেন না আর?
অবশ্যই দেখতেছি।
আচ্ছা ভাই, আপনার সাথেই প্রথমে কথা বলি, আপনার কি অবস্থা এখন?
আমার অবস্থা এখন খুবই করুণ অবস্থা। আমার পোলট্রি ছিল, মাছ ছিল, ডেয়ারি ফার্ম ছিল, তিনটাই আমার ক্ষতিগ্রস্ত।
আচ্ছা, মাছ
আমার মাছ ছেড়েছে মেবি 12 লক্ষ টাকার মাছ চলে গেছে।
কতখানি জায়গা জুড়ে করতেন?
5 একর।
5 একর।
হ্যাঁ হ্যাঁ, দেশি মাছ, রুই, কাতল, মির্গা, পাঙ্কাশ।
দেশি মাছ? আচ্ছা,
আর পোলট্রি ছিল, লেয়ার ছিল না, ব্রয়লার ছিল, 2200 ছিল।
গরুও মারা গেছে?
হ্যাঁ, গরু আমার দুইটা মারা গেছে, আর একটা আমি বিক্রি করে ফেলছি। আর এখন 6-7টা আছে খামার।
আচ্ছা, আপনার
খামারটা আবার ভেঙে গেছে, একটা ঝাট পড়ছে গাছ ঘরের উপরে।
খামারও ভেঙে গেছে, বাড়ি ঘর ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়িঘর ঠিক আছে।
আচ্ছা, এখন নতুন ভাবে ঘোড়ার পুঁজি আছে আপনার হাতে?
পুঁজি না, আমরা তো ব্যাংক লোন, যেটা তো নিজের ছিল ওইটা তো চলিয়ে গেছে, ইনভেস্ট যেটা। এর মাঝে আমরা লোন ছিল, ব্র্যাক ব্যাংকে আছে, ইসলামী ব্যাংকে আছে। এখন আমরা কিভাবে দাঁড়াইতে পারি, আমাদেরকে এই সহযোগিতা সরকারের কাছে আপনারা তুলে ধরবেন, আমরা আপত্তি করতেছি।
আচ্ছা, গরু কি কিছু বাঁচাইতে পারছেন?
হ্যাঁ, আমার 6টা আছে এখন, 3টা নষ্ট হয়েছে।
6টা গরু আছে। এখন ব্যাংক,
3টার দাম আমি ধরেন 5 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা।
এটা কি আপনার পরিবারের মূল জীবিকা?
এটাই তো আমার ব্যবসা, আমি এটা দিয়ে তো আয় করি, চলতে হয় সংসার।
তাহলে এখন চলছেন কিভাবে?
এখন আল্লাহ কীভাবে চালায়, আপনার সহযোগিতা নিব, আবার লোন নিব, আবার তা চলতে তো হবে।
তার মানে নতুন ভাবে শুরু করার জন্য আবার লোনের আশা করছেন।
আবার হ্যাঁ আস্থা করতে, কিন্তু আমাদের কোনো চলার পথ নেই।
আর যেখান থেকে লোন নিয়েছেন সেখান থেকে লোনগুলো শোধ করার জন্য কি চাপ আসছে?
না, চাপ এখনো আসে নাই, আসবে এ মাস থেকে আসবে।
আচ্ছা, আপনারা সবাই তো ক্ষুদ্র উদ্যোক্তা, এই কারণে স্বল্প পুঁজি আর কিছু লোন নিয়েই এই ব্যবসাগুলো শুরু করেছিলেন, তাই তো? আচ্ছা, এখন তাই ঘুরে দাঁড়ানোটা একটু কষ্টসাধ্যই হয়ে যাচ্ছে আপনাদের পক্ষে। আচ্ছা ভাই, আপনার কাছে একটু আসি। বন্যা তো অনেক কিছু কেড়ে নিয়েছে, বন্যা কি শিখিয়ে গেছে আপনাদেরকে?
সর্বপ্রথম বন্যা আমাদের আসলে স্বপ্নগুলাই কেড়ে নিয়েছে, আমাদের বাস্তবতা কেড়ে নিয়েছে, আমাদের ভবিষ্যৎ কেড়ে নিয়েছে। আমাদের স্বপ্নগুলো ভেসে যাইতেছে, আমরা শুধু চোখ দিয়ে তাকায় দেখেছি। আসলে আমাদের কিছুই করার ছিল না। আমার 10,000 মুরগি ছিল, 10,000 মুরগি সম্পূর্ণ লেয়ার মুরগি ছিল ডিমের, ও থেকে আমার 3,000-এর মতো বাঁচাইতে পারছি, আর সবগুলাই মারা গেছে। আর মাছের আমার 10 একরের মাছের প্ল্যান ছিল, পুকুর ছিল ওই, হ্যাঁ 10 একর।
10 একর অনেক,
10 একরের ভিতরে আমার প্রায় এই নতুন বছরে আমরা চালু করছিলাম 10 একর, 1 কোটি সবগুলা বিক্রির জন্য রেডি।
বিক্রির উপযোগী হয়েছিল?
আমরা আমাদের ওইখানে অতি বৃষ্টির কারণে রাস্তাগুলো খারাপ হয়ে গেছে, এই কারণে গাড়িগুলা ঢুকাইতে পারি নাই, যানবাহনের কারণে আমরা মাছটা বিক্রি করতে পারি নাই।
আহা,
তো এই অতিবৃষ্টি এবং বন্যার কারণে মাছ এই পুকুরগুলা ভাঙি চলে গেছে নদীতে। প্রায় 1 কোটি 20 লাখ টাকা আমার ইনভেস্ট ওখানে। মাছ যদি বিক্রি করতে পারতাম তাহলে 1.5 কোটি টাকার মাছ বিক্রি করা যেত।
আপনারা বুঝতে পারছেন নতুন একজন উদ্যোক্তা 1 কোটি 20 লাখ টাকা ইনভেস্টমেন্ট করেছিল, যেটা শুধু মাছগুলো কিন্তু বড় হয়ে গেছিল, শুধু বিক্রি করার অপেক্ষা, তার আগেই সব মাছ ভেসে গেল।
হ্যাঁ, সব বেশি গেছে।
তারপর পোল্ট্রি সেক্টরও তো ছিল,
পোলট্রি সেক্টরে আমি ওই বৃহস্পতিবারে বন্যাটা আমাদের এদিকে আসছিল, আমি মাছের ওদিকে ছিলাম। তো এদিকে আমি আসলে এরকম খেয়াল করি নাই, আমার বাপ দাদার আমলেও আমাদের এই অঞ্চল অন্তত এরকম বন্যা কখনোই কেউ দেখে নাই। তো আমরা আসলে এটাকে এত বেশি ইয়ে করি নাই। তো আমি মাছের ওদিকে ছিলাম, মাছগুলো চলে যেতেছে, আশা করছিলাম মাছগুলো বাঁচাতে পারলে তো অন্তত এদিক থেকে ঘুরে দাঁড়াতে পারবো। এদিকে যে এরকম হয়ে যাবে আমার কিন্তু ধারণা ছিল না।
মানে পানি এত উঠে আসবে বুঝতে পারেন নাই।
না, তারপরে আমি ওই বৃহস্পতিবারে 1টা বাজে আমি এলাকায় আসছি, এলাকায় আসি দেখতেছি খামারে পানি ঢুকে যেতেছে। তো যতটুকু আমার ইয়ে করার আমি স্টেপ বাই খামারের মুরগিগুলো উপরে উঠাইতেছি। মোটামুটি 1টা থেকে সন্ধ্যার মধ্যে পুরো খামার আপনার 4.5 ফুট 5 ফিট পানি উঠে গেছে। এখন আমাদের তো আর কিছু করণীয় নাই, মুরগিগুলো কোথায় নেবো? যানবাহন তো রাস্তাঘাটে চলতেছে না, অলরেডি হাঁটা উঠা করা যাইতেছে না, মানুষ খুব অসহায় হয়ে গেছে, সবাই আশ্রয়কেন্দ্রে চলে যাইতেছে। আমাদের স্টাফ যারা ছিল স্টাফরাও চলে গেছে ভয়ে, খামারে তালামারি অলরেডি এরা স্টাফরা চলে গেছে। তো এই মুহূর্তে আসলে আমরা সবাই নির্বিকার, সবাই চোখ দিয়ে তাকাই দেখতেছি শুধু আমাদের স্বপ্নগুলো ভেসে যেতেছে, আমাদের ভবিষ্যৎ ভেসে যেতেছে। আমি মূলত ঋণগ্রস্ত, আমি এই ইউনাইটেড ফাইন্যান্স থেকে আমি 30 লক্ষ টাকা ঋণ করা আছে।
আমার ব্যক্তিগত প্রতিষ্ঠান থেকে আমার প্রায় 25 লাখ টাকা ওইখানে আমার ক্রেডিট আছে। তারপরে আমি প্ল্যানেটের ডিলার, প্ল্যানেট কোম্পানি 10 লাখ টাকা পাবে। তো সব মিলে আমি আসলে ঘুরে দাঁড়ানোটা অসম্ভব বর্তমান সময়ের জন্য। এখন আমাকে আবার ঘুরে দাঁড়াতে হবে, কিন্তু এই ছাড়া ব্যবসা ছাড়া তো আমার আর কিছু করার নাই। আমার তো আর চাকরি নাই অথবা সরকারি কোনো ইয়ে নাই। এখন সরকার যদি আমাদেরকে স্বল্প সুদে স্বল্প মেয়াদে অতি দ্রুত আমাদেরকে ঋণের ব্যবস্থা করে দেয়, তাহলে আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো। আমি যে বাচ্চাগুলো, আমার যে মুরগিগুলো মারা গেছে, আমি 6 মাস অপেক্ষা করে আমি বাচ্চাগুলো নিছি। একটা বাচ্চা 83 টাকা করি, একদিনের বাচ্চা একটা 83 টাকা। তো এই বাচ্চাগুলো মনে করেন আমার প্রোডাকশন আসছে, আমার বাচ্চাগুলো মারা গেছে। এখন আমি আবার বাচ্চা উঠাবো অথবা ঘুরে দাঁড়াতে হবে। এখন ওনাদের সাথে যোগাযোগ করতেছি। গতকালকের কথা আমাকে জানাইলো একটা বাচ্চা 65 টাকা। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আমাদেরকে কিছুটা হলে একটু আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছি কোম্পানিদেরকে বলেন আমাদেরকে একটু বাচ্চার দামটা একটু কমাই দিতে। আমি বললাম যে অন্তত বন্যা কবলিত অঞ্চলগুলোতে আপনার বাচ্চার রেটটা একটু কম রাখেন। না, তারা তাও রাখবে না।
অর্থাৎ এই মানুষগুলো তো আসলে পুঁজি হারিয়ে নিঃস্ব। এই মানুষগুলো যদি আবার ঘুরিয়ে দাঁড়াতে চায় বা নতুনভাবে স্বপ্ন দেখতে চায়, তাহলে প্রয়োজন হচ্ছে কাঁচামাল। যে কাঁচামালগুলোর আসলে দামগুলো যদি সরকারি বেসরকারি উদ্যোগে একটু কমানো হয়, তাহলে কিন্তু এই মানুষগুলো আরো স্বপ্ন দেখার একটা সাহস করতে পারে, এত ক্ষতচিহ্ন সামনে রেখেও।
হুম
ভাই, বাচ্চার দামের কথা তো বললেন যে এই সময়টা যেন বাচ্চার দাম কমে, খাবার, ঔষধ এগুলো তো প্রয়োজন।
সব কিছুর দামে এভাবে বাড়তি।
আচ্ছা, তাহলে আপনাদের দাবি হচ্ছে যে
এখন ফিডের দাম কমাতে হবে, বাচ্চার দাম কমাতে হবে, আমাদেরকে আবার ঘুরে দাঁড়ানোর মতো করে সুযোগ করে দিতে হবে, পুঁজি দিতে হবে, সব কিছু দিয়ে আমাদেরকে সুযোগ করে দিতে হবে।
পুঁজি দিতে হবে।
অন্তত আমাদের এই পোলট্রি, মৎস্য, ডেয়ারি সেক্টরটা আবার যদি আমরা পুনর্জীবিত হইতে চাই, তাহলে আমাদেরকে সব দিক থেকে আমাদেরকে একটা সুযোগ করে দিতে হবে।
একদমই একদমই, আপনি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন আপনার কথাগুলো। আমি একটু এই পাশে একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বীর সাথে কথা বলি। আপনি তো এখানে অনেক বছর ধরে বাস করছেন, তাই না?
জি জি।
এইরকম বন্যা কি আর দেখেছিলেন?
না না, আমার বয়স এখান দিয়ে আপনি 65-60 বছর হয়েছে। আমার বয়সে আমি এরকম বন্যা দেখিনি কখনো।
আচ্ছা, এই যে খামারটা দেখতে পাচ্ছি, এটা তো আপনার খামার আমি যতটুকু জানি।
জি।
মুরগি কি বাঁচাতে পারছিলেন?
না, মুরগি এগুলো বাঁচাইনি, বাঁচাইতে পারে নাই তো। সব আমার থেকে অনেক অনেক বেশি মুরগি আরও চলে গেছে না সবাই।
আপনি তো স্বল্প ক্ষুদ্র উদ্যোক্তা ছিলেন।
জি জি জি।
এখানে কতগুলো মুরগি ছিল?
এখানে 1000 মুরগি ছিল, সবে চলে গেছে।
1000 মুরগি সবই কি চলে গেছে? একটাও পান নাই?
না না, একটা পাইনি।
পরে এগুলো কি সব ভেসে গেল নাকি পরে মাটি চাপা দিলেন?
সব বেসে গেছে, সব মাটি চাপা দিতেছে, কিছু বেসে গেছে।
আচ্ছা, তো এখানে আপনার যে সংসারে কে কে আছে?
জি, আমার ছেলে আছে দুইটা, আর মেয়ে আছে, আর আমরা পরিবার, আমি আমার ওয়াইফ আছে আর কি।
পরিবারের প্রধান জীবিকা কি, কিভাবে চলেন?
জি। চলে ওই যে এটা কিছু এদিকেও ব্যবসা দিয়ে চলছে, আর ছেলে একটা বাইরে আছে, এখন এ কোনো মতে এটা নিয়ে আমরা চলতেছি আর কি।
আচ্ছা, তার মানে মূল যে অর্থটা সেটা এই যে খামার থেকেই আসতো।
হ্যাঁ, জি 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 জি।
হ্যাঁ, তো এই খামার তো এখন তো একেবারে নাই হয়ে গেল।
নাই, একদম নাই, একদম শেষ।
তাহলে নতুন ভাবে কি টাকা জমানো ছিল যে নতুন ভাবে তৈরি করবেন?
জমা কোথায় থাকবো?
তাহলে
জমাই নাই বস, এ জমা নেই বললে কোনো মতে বস এই এরকম লাইফ কীভাবে চালায় এটা জানি না।
আজ থেকে তাহলে তো এটাই আপনি একেবারে, এই খামার তো নিঃস্ব হয়ে গেল, খামার তো নতুন ভাবে তৈরি করতে হবে,
এটা জি জি, নিশ্চয় চেষ্টা করবে যে এরা
চেষ্টা করবেন। কিন্তু এক সপ্তাহ পর তাহলে কিভাবে চলবে আপনার সংসার?
একটা না একটা কয়টা ব্যবস্থা করতে হবে, করা লাগে দেখানে কি এটা আর কি।
মানে এক সপ্তাহ পর কি হবে আসলে আপনি জানেন না এখন।
এইটাই আমি ঠিক মতো জানি না। ঠিক আছে তো।
দর্শক, খুব ক্ষুদ্র উদ্যোক্তাদের সাথে কিন্তু কথা বলছি এবং তাদের কিন্তু এক সপ্তাহ পর আসলে খাবার টাকা বা পরিবার কিভাবে চলবে সেটাও কিন্তু এখন পর্যন্ত জানে না।
জি
অর্থাৎ ভবিষ্যৎ কিন্তু এখানকার বেশিরভাগ মানুষেরই অনিশ্চিত। যারা বড় উদ্যোক্তা ছিল তাদের অনেক বড় লস হয়েছে, যারা এই যে এরকম ক্ষুদ্র উদ্যোক্তা তারা এক সপ্তাহ পর ভবিষ্যৎটা কি হবে, নিজে কিভাবে চলবে, খামার কিভাবে তৈরি করবে সেটাও কিন্তু জানে না। চাচা, আমরা চাই যে আপনার ভবিষ্যৎ খুব তাড়াতাড়ি নিশ্চিত হোক, ভবিষ্যতে খুব তাড়াতাড়ি কিছু একটা করেন, ঘুরে দাঁড়ান অবশ্যই চাইবো। ভাই, আপনার কাছে একটু আসি, কি অবস্থা আপনার বলেন তো?
জি, আমি একজন পোলট্রি খামারি। আমার আব্বু থেকে শুরু হয়েছে অনেক। আমরা পুরাতন সোনাগাজীতে পুরাতন পোলট্রি খামারি। পোলট্রি খামারের সাথে সাথে আমার মৎস্য প্রকল্প ছিল 5 একর, আর ডেইরি ফার্ম ছিল। এর মধ্যে আমার মুরগি ৫,০০০ মুরগির মধ্যে প্রায় ৩,০০০ মুরগি মারা গেছে। আর আমার মৎস্য প্রকল্প ছিল ৫ একর, এর মধ্যে আমার মাছ সবগুলো চলে গেছে। তারপর আপনার আমার গরুগুলো অসুস্থ হয়ে গেছে, তো গরুর খাবারগুলো নষ্ট হয়ে গেছে। তারপর না, আমরা পর্যাপ্ত পরিমাণ আমাদের এদিকে খাবার, গরুর খাবারের খুব সংকট।
এখন খাবার পাচ্ছেন গরুর? যেহেতু চারিদিকে আসলে বানের জলে ভেসে গেছিল, এখন তো গরুর খাবারের সংকট হওয়ার কথা।
জি
যে খামারের গরুগুলো আছে সেগুলো তাহলে এখন প্রায় না খেয়ে অবস্থা।
হ্যাঁ, না খেয়ে খুব অসুস্থ অবস্থায় আছে গরুগুলো।
আচ্ছা, তো এখন কি আপনিও কি ঋণগ্রস্ত? ঋণ টিন নিয়েছেন?
আমি ঋণ নিয়েছি। আমার ইসলামী ব্যাংকে ৩০ লক্ষ টাকা ঋণ আছে, ব্র্যাক ব্যাংকে আছে।
30 লক্ষ।
জি
আচ্ছা, এখন কি করবেন? ঘুরে দাঁড়ানোর মতো পুঁজি কি আছে আপনার হাতে?
না, ঘুরে দাঁড়ানোর মতো আমার পুঁজি নেই, কিন্তু আপনাদের মাধ্যমে যদি সরকার যদি কোনো ব্যবস্থা করে, আপনাদের কথা শুনে, আপনারা তো আমাদের প্রান্তিক পর্যায়ে খামারিদের কাছে আসছেন, কিন্তু এরকম আপনাদের এই কথা শুনে যদি সরকার যদি আমাদেরকে কোনো সহায়তা করে দ্রুত সময়ের মধ্যে, তাহলে তো আমরা খামারিরা বাঁচতে পারবো নতুন করে।
আমাদেরও সেটাই প্রত্যাশা। তবে আপনাদের সবার কাছে আমার একটা প্রশ্ন, এই যে বন্যার পানি আসলো, আপনাদের অনেক গরু ছাগল তারপরে হচ্ছে পোলট্রি এগুলো কিন্তু মারা গেল, তাই না?
জি
জি।
তো আমরা জানি যে বন্যার পরে মহামারী হয় শুধুমাত্র মানুষের ক্ষেত্রে না, মহামারী হওয়ার সম্ভাবনা থাকে শুধু মানুষের ক্ষেত্রে না, এটা কিন্তু পশু পাখির ক্ষেত্রেও। আপনারা নতুন ভাবে সবাই তো স্বপ্ন দেখছেন, দেখছেন না?
জি জি,
তো এই যে মৃতদেহগুলো পশু পাখির, এগুলো কি আপনারা খাল বিলে ফেলে দিচ্ছেন নাকি এগুলোকে মাটি চাপা দিচ্ছেন? আমাকে একটু বলেন।
মাটি চাপা দিচ্ছি।
মাটি চাপা দিছি, মাটি চাপা দিছি।
একদমই একদমই। এই পশু পাখিগুলো যদি ঠিকভাবে মাটি চাপা না দেন তাহলে কিন্তু এখান থেকে রোগবালাই আরো ছড়িয়ে যাবে, আপনারা নতুন ভাবে কিন্তু আর স্বপ্ন দেখতে পারবেন না, তাই না?
জি জি
স্বপ্নে আবার ব্যাঘাত ঘটবে।
জি
আচ্ছা, তো এই বিষয়গুলো বুঝলাম, তবে আমি আপনাদের সাথে কথা বলে যেটা বুঝলাম সবাই কিন্তু অনেকভাবেই আসলে ক্ষতিগ্রস্ত, ক্ষত চিহ্নগুলো এখনো আপনারা বয়ে বেড়াচ্ছেন।
জি
তো এখান থেকে উত্তরণের উপায়গুলো কি আপনাদের তাহলে সহজ শর্তে ঋণ, পুঁজির ব্যবস্থার জন্য অল্প সুদে ঋণ, এবং সেই সাথে আর কি আপনাদের যেন খাদ্যের দাম কমানো, একদমই তাই, বাচ্চার দাম কমানো, এবং যারা কৃষি কাজ করছেন সার বীজ এগুলো যেন বিভিন্ন কোম্পানি আসলে একটু কম মূল্যে বা একটু ভর্তুকি মূল্যে দেয়, মেডিসিন ভ্যাকসিন যেন ভালো মূল্যে কম মূল্যে দেওয়া হয়, তাহলে আপনারা ঘুরে দাঁড়ানোর জন্য এবং নতুনভাবে স্বপ্ন দেখার জন্য, পরিবার পরিচালনার জন্য আপনারা আবার স্বপ্ন দেখতে পারবেন, তাই তো?
জি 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 কমানো হয়, সার বীজ। জি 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 জি
এটাই তো আপনাদের দাবি দেওয়া।
জি।
আমরাও আশা করি, কারণ খামারি কৃষক যদি না বাঁচে তাহলে আমাদের দেশ কিভাবে বাঁচবে বলেন তো?
জি না।
আপনাদের জন্যই তো করোনার সময় আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ ছিলাম, তাই না?
জি।
তো এই যে এই দুর্যোগ মোকাবেলাও আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
জি জি জি।
ভালো থাকেন তাহলে। আমরা অবশ্যই আসলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন সরকারি এবং বেসরকারি উদ্যোগে এই খামারিদের পাশে কিন্তু খুব দ্রুত একটা ব্যবস্থা করতে হবে, খুব দ্রুত আসতে হবে। কারণ আপনারা যদি একটু দেরি করেন, একটা জিনিস চিন্তা করেন, খামারিদের কথা শুনে তো বুঝতে পারলেন আগামী এক সপ্তাহ পরে তারা আসলে কি খাবে বা কিভাবে নতুন ব্যবসা শুরু করবে সেটাও কিন্তু তাদের পরিকল্পনা নাই, তাদের ভবিষ্যৎটা প্রায় অনিশ্চিত। তাই যেভাবে আমরা বানভাসী সবার কাছে আসলে সর্বস্তরে আমরা সাহায্য করতে গিয়েছি, উপহার নিয়ে গিয়েছি, তেমনি এই খামারিদেরকে বাঁচানোর জন্য আমরা সর্বস্তরে এগিয়ে আসি। আসুন, আমাদের যদি খামারিরা বাঁচে, আমাদের কৃষক বাঁচে, তাহলে আমাদের দেশ বাঁচবে। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারির গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।